প্রিয় ভ্রমণ পিপাসু সকল দর্শকদের Zinda Park News HKR পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা দেখছেন জিন্দা পার্কে আজ শুক্রবার 27শে ডিসেম্বর 2024। আজকে জিন্দা পার্কে 200 মানুষের বার্ষিক বনভোজন করতে আসছে। এখানে চলছে রান্নাবান্না কাজ। এখন সকাল 10টা, রান্নাবান্না চলতেছে। আপনারা যারা জিন্দা পার্কে আসতে চান তাহলে আসতে পারবেন। এখানে চলছে দর্শকদের জন্য স্টেজ প্রোগ্রামের প্রস্তুতি। অনেকেই চলে এসেছেন যারা বার্ষিক বনভোজন জিন্দা পার্কে আসবেন, তারা অনেক দর্শক চলে এসেছেন। এখানে চলছে প্রস্তুতি। দর্শকদের গান শোনানোর জন্য স্টেজ প্রোগ্রামের প্রস্তুতি চলছে। আপনারাও চাইলে 200-300 মানুষের এভাবে আয়োজন করতে পারবেন। এই জন্য জিন্দা পার্কে আসে জিন্দা পার্কের অফিস কার্যালয়ে যোগাযোগ করতে হবে। আপনারা অফিস কার্যালয়ে আসে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী জিন্দা পার্কের সকল ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে জিন্দা পার্কের যে কোনো ভিডিও আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।